দেখি বাবু, তোমাদের ইয়াটা দেখাও দিনি। এই, হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, তা দেখা।
এটা হলো পুঁটির মাছ ধরা যন্ত্র, নিউ। আইছিলাম, এসে দেখলাম যে নিউ পদ্ধতিতে মাছ ধরা হচ্ছে। সেটা হলো আমরা যে স্পিরিট খাই, সেই স্পিরিটের বোতল এই ছোট্ট বাচ্চাটা তৈরি করছে। এর সাথে আরেকজন আছে। তোমার এগুলা কি বাবু? তোমারও এগুলা বোতল? ব্যাগটা রাখো দিনি, রাখে একটু দেখাও দিনি, রাখো। এই দুই ছোট বাবু, ছোট্ট থেকে আমাদেরও মাছ ধরার অনেক ইচ্ছা ছিল, কিন্তু কখনো এইভাবে মাছ ধরা যায় আমি কখনো দেখি নাই। আজকে দেখলাম, কারণ পাশে এই যে নদী, গঙ্গা নদী বলে, তো এই নদীতে এরা মাছ ধরতেছে নিউ পদ্ধতিতে। সেটা হলো আরসির বোতল কিংবা স্পিরিটের বোতল। এই বোতলগুলা নিউ পদ্ধতিতে কাটছে, কাটে অনেকটাই। এটা হলো আসরাঙ্গা পুকুর। তো এখানে আসেই তাদের সাথে দেখা হলো। তো তোমরা কখন গেছিলা বাবু মাছ ধরতে? সকালে। শুধু কি পুঁটি পাইছো না অন্য কোনো মাছ আছে? দেখি।
রাখে দাও, রাখো, রাখো।
তো দর্শক, আপনারা দেখতেছেন শুধু পুঁটি, কারণ বোতলটা একটু দেখাও, বোতলটা খুব বড় না, তো স্পিরিটের বোতল, হয়তো বা বড় বোতল এই পদ্ধতিতে লাগালে আরো বেশি মাছ পাবে। ভিতরে কি দিছিলা?
ফিড।
মুরগির ফিড, মুরগি যেগুলা খায়, পোলট্রি মুরগি। তো গাইস, তো ঠিক আছে, ভালো থাকো। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিডিওর শেষে আমরা একটু আসরাঙ্গার ড্রোন শট নিলাম। এখানে ড্রোন শট নিলে কেমন লাগে, এই কারণে ড্রোন শট নেওয়া হচ্ছে। ড্রোন শট নেওয়ার সময় দেখা যাচ্ছিল একজন মাছের খাবার দিচ্ছে। নৌকা তো না, এটা আর কি বড় চারা বলে আমাদের এলাকায়, সেটার উপরে ভেসে থাকে, সে খাবার দিচ্ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।